শীতকালে ফ্রিজের তাপমাত্রা কত রাখবেন? অনেকেই শীতের সময় ফ্রিজের রেগুলেটর কত রাখবেন দ্বিধা দ্বন্দ্বে থাকেন। শীতের সময় ফ্রিজের তাপমাত্রা সঠিক না থাকলে ফ্রিজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধীরে ধীরে শীতের তীব্রতা বাড়ছে। এই সময় ফ্রিজ ব্যবহারের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। অনেকেই শীতের সময় ফ্রিজ বন্ধ রাখেন। বিদ্যুৎ সাশ্রয়ের জন্য অনেকেই হয়তো এটা করেন, তবে এটা না করে সীমিত তাপমাত্রায় ফ্রিজ চালিয়ে রাখতে পারেন। এতে বিদ্যুৎ বিলও সাশ্রয়ী হবে। বিভিন্ন ধরনের খাবার টাটকা রাখতে ফ্রিজ ব্যবহার করা হয়। খাবারকে দীর্ঘ সময় সংরক্ষণ করতে ফ্রিজের গুরুত্ব অনেক। বিশেষ করে গরমকালে ফ্রিজ না থাকলে চলেই না। তবে শীতকালেও এর প্রয়োজন ফুরায় না। সাধারণত বরফ জমাতে ফ্রিজের তাপমাত্রা মাঝারি থেকে উঁচুর দিকে সেট করা হয়। শীতের সময় এটার প্রয়োজন নেই। সীমিত তাপমাত্রায় খাবার বা পানি বরফ করা যাবে সহজেই। শীতকালে কেবল দুধ, শাকসবজি, ফল এবং রান্না করা খাবার ফ্রিজে সংরক্ষণ করা হয়, যা কম তাপমাত্রাতেও ভালো থাকে। শীতকালে রেফ্রিজারেটরের তাপমাত্রা খুব বেশি বা খুব কম সেট করা যাবে না। অর্থাৎ ঠান্ডার সময় রেফ্রিজারেটরের তাপমাত্রা দুই ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন। মনে রাখবেন, রেফ্রিজারেটরের লিটার, ওয়াট এবং সাইজ অনুযায়ী এর তাপমাত্রা রাখা জরুরি। তাই শীতকালে ফ্রিজ বন্ধ না রেখে সীমিত তাপমাত্রা সেট করুন, যা বিদ্যুৎ বিলও কমাবে। আবার বারবার বন্ধ করাও প্রয়োজন হবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।